এই বালু গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বালু গাড়ি সাইডে। তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Yes, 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 চাই। Yes, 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 চাই। Action to action. আমি Free, free Palestine! Free, free Palestine! 1, 2, 3, 4. 1, 2, 3, 4. ইসরায়েলের রাস্তা না, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ইসরায়েলের রাস্তা না।
এক পাশ দিয়ে আমরা মেইন গেট দিয়ে ঢুকে যাবো। বদরের হাতিয়ার। এদিক দিয়ে ঘুরাবো, এদিক দিয়ে ঘুরাবো, এদিক দিয়ে, এদিক দিয়ে ঘুরাবো। আমরা সবাই সুস্থ করে দাঁড়িয়ে যাই। ওকে, ওকে, ওকে। আমরা সবাই নারায়ে বদরের হাতিয়ার করো আরেকবার। Free, free, free. নারায়ে তাকবীর। নেতানিয়াহু দুই চলে, তোমার তালে তালে, তোমার তালে তালে, নেতানিয়াহু দুই চলে। Free, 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 free. করো আরেকবার। বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার। ছাত্র সমাজের অ্যাকশন, action to action, Alif Kabir action, সমাজের অ্যাকশন।
তাকিয়ে তাকিয়ে দেখতেছে কিভাবে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এই খুনি ইহুদি চক্র ইসরায়েলের পণ্য বয়কট করার জন্য সবাইকে আমি আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমরা যারা এখানে রয়েছি আমরা সবাই শপথ করছি যে আমরা ইহুদিদের পণ্য এখন থেকে বর্জন করব এবং যারা এই ইসরায়েলের বন্ধু ইন্ডিয়ার সাথে যারা ফ্যাসিস্ট হাসিনার এই যে সম্পর্ক, তাদেরকেও আমরা বর্জন করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি পরিশেষে এই শান্তিপূর্ণ কর্মসূচি থেকে এই ফিলিস্তিনের জনগণের এই হত্যার বিচার দাবি করছি এবং আমাদের যে যাতে করে।
যাবৎ, মানে আমি যখন ছোট ছিলাম তখন থেকেই দেখি যে বারবার ইসরায়েলি দখলদার বাহিনী ফিলিস্তিনের উপর আক্রমণ চালায়। এটা কিন্তু এখনকার ঘটনা তা নয়। আমি বলছি যে আমি যখন ছোট ছিলাম তখন থেকেই দেখি। তো ইসরায়েলি দখলদার বাহিনীর বিরুদ্ধে আমরা যারা আজকে এই তপ্ত রোদে একত্রিত হতে পেরেছি, আমি মনে করি যে আমরা সৌভাগ্যবান। আর যারা উপস্থিত হতে পারেনি, আমি তাদেরকে সামনের দিনগুলোতে এই ধরনের প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাবো। প্রফেসর সোহাইবুর রহমান ইসরায়েলি পণ্য বয়কটের জন্য যে আহ্বান জানিয়েছে, আমার মনে হয়।
সত্যিকার অর্থে এই Palestine খুবই অসহায় একটি জাতি। ফিলিস্তিনিদের এই পৃথিবীতে কোথাও নিজস্ব কোনো আবাসভূমি নেই। তোমরা জানো 47 সনের পরে সেখানে কিভাবে মুসলমানদের একটি জায়গাকে ভাগ করে সারা।